হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন মাহাতো, SUCCESS HUNTER channel তোমাদের স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে আমি The Eyes Have It থেকে দুটি নোটস নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের এই শর্ট স্টোরি থেকে অলরেডি কয়েকটি DAQ অ্যান্সার অর্থাৎ ডেসক্রিপটিভ অ্যান্সার টাইপ কোয়েশ্চেনের উত্তর দিয়ে দিয়েছি। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখে নিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রথম যে প্রশ্নটা আমরা পড়বো যে you have an interesting face, এটার মানেটা হচ্ছে যে তোমার একটা খুব মানে আকর্ষণীয় মুখশ্রী রয়েছে বা আছে। Who said this and to whom, এটা কে বলেছিল এবং কাকে বলেছিল। How did the speaker spoken to react, মানে এই কথাটা বা এই বাক্যটা যাকে বলা হয়েছিল, যাকে উদ্দেশ্য করা বলা হয়েছিল, সেই ব্যক্তিটি কিভাবে এর প্রতিক্রিয়া জানিয়েছিল। How did the speaker mend his comment, এবং কিভাবে বক্তা তার যে সেই বক্তব্য বা কমেন্ট, সেই বক্তব্যের পরিমার্জন করেছিল, ঠিক আছে, পরে আবার সেটা শুধরে নিয়েছিল। তো এই লাইনটির থেকে তোমরা আর যে দুটি লাইন মাথায় রাখবে, একই রকম প্রশ্ন হতে পারে বা হবে আশা রাখছি, যে লাইনগুলো তুলে দিতে পারে, যেমন I am tired of people telling me that I have a pretty face, এবং তার সাথে সাথে আরেকটি line few girls can resist flattery. তো দেখো, প্রথমে আমাদের কি প্রশ্ন ছিল, প্রথম যেটা ছিল যে you have an interesting face, who said this and to whom. তো এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, in Ruskin Bond's short story The Eyes Have It, the narrator made this remark to the blind girl in the narrate in the sorry in the train compartment. মানে হচ্ছে রাস্কিন বন্ডের যে ছোট গল্প সে The Eyes Have It, সেখানে ন্যারেটর মানে কথক মেড this remark, এই মন্তব্যটা করেছিল টু the blind girl, সেই অন্ধ মেয়েটিকে, ইন the train compartment, যারা কোথায় মিলিত হয়েছিল, এক ট্রেনের কামরাতে। এবার আমরা আসছি দ্বিতীয় প্রশ্নের উত্তর নিয়ে। তো দ্বিতীয় প্রশ্নটা কী ছিল, how did the person spoken to react, মানে এই কথাটা যাকে বলা হয়েছিল সে কীভাবে এর প্রতিক্রিয়া জানিয়েছিল। ঠিক আছে, আমরা দেখো অ্যান্সারটা লিখছি যে এখানে তোমরা দুটো করবে, দুটো বক্স করবে। The narrator wanted to know about the appearance of the girl, এখানে কথক জানতে চেয়েছিলেন যে মেয়েটির চেহারাটা কেমন ছিল। অ্যাপিয়ারেন্স, সরি স্পেলিংটা একটু মিস্টেক আছে, এখানে এ হবে, appearance of the girl. So he remark that, তাই তিনি মন্তব্য করেছিলেন the girl's face was interesting. ইচ্ছে করেই তিনি বলেছিলেন যে মেয়েটির যে মুখমণ্ডল ছিল সেটা আকর্ষণীয় ছিল। The girl was amused at this comment, এবং যখনই মেয়েটিকে এই বক্তব্য করা হয় বা এই কথাটা বলা হয় সে কিন্তু আনন্দিত হয়ে গিয়েছিল। And gave a clear ringing laugh, তাহলে তার প্রতিক্রিয়াটা কেমন ছিল, সে আনন্দিত হয়ে গিয়েছিল এবং একটা পরিষ্কার হাসি দিয়েছিল, মানে হেসে উঠেছিল, সে খিলখিল করে হেসে উঠেছিল। সি এডেড that, মেয়েটি আরও বলেছিল, she was tired of people telling her that she had a pretty face. সে ক্লান্ত হয়ে পড়েছে কারণ প্রতিটি ব্যক্তি যার সঙ্গেই সে সাক্ষাৎ করে সবাই তাকে বলে যে তার একটা খুব সুন্দর, আকর্ষণীয় নয়, খুব সুন্দর চমৎকার একটি মুখশ্রী রয়েছে। এবার দেখো তিন নম্বরে যেটা আমাদের প্রশ্নটা ছিল যে কিভাবে বক্তা তার বক্তব্যের পরিমার্জন করেছিলেন, মানে how did the speaker mend his comment. তো দেখো, the narrator could not know that the girl had a pretty face. অবশ্যই কথক জানতেন না যে সেই মেয়েটির একটি খুব সুন্দর মুখশ্রী রয়েছে, মানে মেয়েটিকে দেখতে খুব সুন্দর, এটা তিনি জানতেন না। So he mended his comment, যখন সেই মেয়েটি বলল যে she had a pretty face, তখন তিনি তার সেই বক্তব্যের পরিমার্জন করলেন এবং কি বললেন, বাই সেইং that, এই কথাটা বললেন, an interesting face could also be pretty. হ্যাঁ হ্যাঁ, একটা আকর্ষণীয় মুখমণ্ডল অবশ্যই সুন্দর হতেই পারে। ঠিক আছে, এটা ছিল আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এবার আমরা যাব দ্বিতীয় প্রশ্নে। Then I made a mistake, এটা আমি কিন্তু সাজেশনে দিয়েছিলাম না, কিন্তু দেখলাম যে ম্যাক্সিমাম মানে তোমাদের যে টেস্ট কোয়েশ্চেন হয়েছে এবং সেখানে দেখলাম প্রায় অনেকগুলো স্কুলেই এই কোয়েশ্চেনটা কিন্তু দিয়েছে। এটা তোমাদের দু হাজার সতেরোতে পড়েছিল, তাই দু হাজার আঠারোতে আসার তো কোনো সম্ভাবনা ছিল না। তো যদি তারা রিপিট করে দু হাজার উনিশে রিপিট করতে পারে, তাও তোমরা এই প্রশ্নটাও দেখে যাবে যে then I made a mistake, who made a mistake. এই যে একটা আমি তারপর ন্যারেটর বলেছিলেন যে আমি একটা ভুল করেছিলাম, তো who made, সেই ভুলটা কে করেছিল বা কে করেছিলেন। Why did he call his action a mistake, এবং কেন তার মনে হয়েছিল বা কেন তিনি ভেবেছিলেন যে এটা তার একটা ভুল হয়েছে। Did he really made mistake, সত্যি কি তিনি কোনো একটা ভুল করেছিলেন। How did the speaker get rid of his doubt, এবং কিভাবে বক্তা এখানে তার যে সন্দেহটা হয়েছিল সেই সন্দেহটা কিভাবে তার দূর হয়েছিল বা সন্দেহটা চলে গিয়েছিল। তো দেখো প্রথম যে প্রশ্নটা who made a mistake, একদম সাধারণ প্রশ্ন যে in Ruskin Bond's short story The Eyes Have It the blind narrator made a mistake. এই রাস্কিন বন্ডের ছোট গল্প The Eyes Have ইটে আমাদের সেই অন্ধ কথক বা ন্যারেটর এই ভুলটি করেছিলেন। D sorry why did he call his action a mistake? তো দেখো during their conversation the narrator asked the girl how the outside of the window look like. তারা ট্রেনে ছিল এবং তাদের একটা কথাবার্তা চলছিল, আলাপ আলোচনা চলছিল। তো সেই সময় কথক মেয়েটাকে জিজ্ঞাসা করে যে জানালার বাইরে কি দেখা যাচ্ছে, কি সমস্ত কিছু দেখা যাচ্ছে। দেন he thought, এবং ওই প্রশ্নটা করার পরেই তিনি ভেবেছিলেন that the girl might easily understand, হয়তো মেয়েটি খুব সহজেই বুঝতে পারবে, Easily understand him, তাকে, to be a blind person, তাকে একজন কী হিসেবে বুঝতে পারবে যে হয়তো ব্যক্তিটি অন্ধ, সে দেখতে পায় না, তার জন্য আমাকে বলছে, আমাকে জিজ্ঞেস করছে যে জানালার বাইরে তাকাতে। So he thought that it was his mistake, তাই তিনি ভেবেছিলেন যে এটা তার ভুল ছিল, to ask her a wrong question, তাকে একটা কারণ সে তা মেয়েটিকে একটা ভুল প্রশ্ন করে ফেলেছিল। তো did he did he really made mistake, সত্যিই কি তিনি ভুলটা করেছিলেন? তো the girl casually told him to look outside, মেয়েটি স্বাভাবিকভাবেই বলেছিল, মেয়েটি স্বাভাবিকভাবে বলেছিল যে আপনি বাইরে বাইরে তাকাতে পারেন। So the narrator did not মানে sorry so the narrator did not make any mistake, তাই এখানে কিন্তু মানে আমাদের কথক কোনো ভুল করেননি। সো এখানে এরকম লিখতে পারো যে so we can say that, আমরা বলতে পারি the narrator did not make any mistake, কোনো ভুল করেছিলেন না, ঠিক আছে। এবার দেখো লাস্ট যে প্রশ্নটি ছিল যে how did the person get rid of his doubt, মানে কিভাবে বক্তার মনে যে সন্দেহটা হয়েছিল সেটা দূর হয়েছিল। তো the narrator got rid of his doubt when the girl asked him to look out of the window, মানে তার মনের মধ্যে যে ভয়টে উদ্বেগ, ভয়ের উদ্রেক হয়েছিল বা তার মধ্যে যে একটা সন্দেহ হয়েছিল যে সে তাকে একটা হয়তো জেনে যাবে মেয়েটা যে সে অন্ধ ব্যক্তি, তো সেটা তার দূর হয়েছিল যখন মেয়েটি তাকে জিজ্ঞেস করেছিল যে আপনি বাইরে তাকান। তো এর পাশে সামনাসামনি দু একটা তোমরা লাইন দেখে যেতে পারো। আর পরের ভিডিওতে আমি আরও কয়েকটা প্রশ্ন নিয়ে আলোচনা করছি, কারণ দেখো যারা The Eyes Have It ভাবছো যে আমরা The Eyes Have It থেকে যাই আসুক না কেন আমরা কোয়েশ্চেন অ্যাটেম্প্ট করব, তো আমি বলছি তারা একটু বেশি করেই করো, কয়েকটা প্রশ্ন করো, কারণ যে কোনো দুটো টার্গেট নাও, যে কোনো দুটো story The Eyes Have It কিংবা The Eyes Have It-এর সাথে তুমি স্ট্রং রুটস নিতে পারো, কিংবা তার সাথে থ্রি কোয়েশ্চেন নিতে পারো, কিংবা thank you ma'am, প্রত্যেকটাই খুব ভালো। এবং The Eyes Have It যারা ভাবছো এখান থেকে অবশ্যই তোমরা পার্ট পার্ট কোয়েশ্চেন পাবে এবং খুব একটা ভালো গল্প। আর কয়েকটি ইম্পর্টেন্ট লাইন রয়েছে যেগুলো তো আমি তোমাদেরকে বলেছি, সেই সমস্ত ইম্পর্টেন্ট লাইনগুলোর থেকেই প্রশ্ন আসবে। হয়তো দু একটা লাইন তার পাশাপাশি থেকে দিয়ে দিতে পারে, কিন্তু তোমাদের অ্যান্সারটা প্রায় একই হবে। তো সেই নিয়েও আমি তোমাদের একটা ভিডিও দিয়েছি, সেটাও আমি তোমাদের ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। আর কোয়েশ্চেনগুলো করো, রেডি করো, প্রস্তুত করো, কারণ এক্সামকে আর বেশি একদমই সরি দেরি নেই এক্সামকে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা বন্ধুদের সাথে শেয়ার করবে।